এক গভীর বনের ভেতর চাঁদ তারাদের আলোর নিচে একটি ছোট ফুল একা দাঁড়িয়েছিল। বনে অন্য ফুলেরা রঙিন ও হাসিখুশি, কিন্তু এই ফুলটির কোনো রং নেই, শুধু সবুজ আর সাদা। ফুলটি মাথা নিচু করে আছে। বনের সব ফুল ঝকমকে রঙে ভরা ছিল, কিন্তু এই ফুলটির রং ছিল না। তাই তার মন খারাপ ছিল। সে নিজেকে অসুন্দর ভাবত।
এমন সময় সেই বন দিয়ে উড়ে এলো জোনাকি নামের একটি ছোট জোনাকি পোকা। তার আলো খুব উজ্জ্বল ছিল। ও হে ফুল, তুমি এমন সুন্দর রাতেও কেন দুঃখী হয়ে আছো?
আমার তো কোনো রং নেই জোনাকি। রং না থাকলে কি আর সুন্দর হওয়া যায়?
রং বাইরে নয় বন্ধু, রং থাকে মনের ভেতরে। তবে আমি তোমাকে সাহায্য করতে পারি।
জোনাকি তার ছোট্ট মনে সব আনন্দ আর আলো ফুলটির ওপর দিয়ে দিল। সে চাইল ফুলটি যেন তার ভেতরের আসল রং খুঁজে পায়। জোনাকির আলো পেতে ধীরে ধীরে ফুলটির পাতায় নতুন রং দেখা গেল। এটি এখন রংধনুর মতো।
এই নাও আমার আলো বন্ধু, এটা তোমাকে শক্তি দেবে।
আমি রঙিন, আমি বহু রঙী। ধন্যবাদ আমার ছোট্ট বন্ধু।
সেই দিন থেকে ফুলটি বনের সবচেয়ে খুশি আর রঙিন ফুল হয়ে উঠল। আর জোনাকি বুঝল, অন্যকে খুশি করাই হল সবচেয়ে বড় জাদু।